আজকে বাংলাদেশের ছাত্র সমাজ, তোমরা যা করতেছ, তোমরা নিজের অধিকারের জন্য যেভাবে লড়াই করতেছ, যেভাবে জীবন দিতেছ, আমি একজন রেমিটেন্স যোদ্ধা হিসাবে আমি তোমাদেরকে সেলুট জানাচ্ছি এবং আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে আজকে একটা কথা তোমাদেরকে বলতে চাই যে আজকে যারা তোমরা আন্দোলন করতেছ, তোমাদের উপরে পুলিশ প্রশাসন যেভাবে সরাসরি গুলি করতেছে, বিশ্বের সকল কান্ট্রির মধ্যে এটা আইনই আছে যে পুলিশ তোমাকে গুলি করতে পারবে, বাট সেটা সরাসরি তোমার বডির মধ্যে পারবে না, সে তোমাকে গুলি করতে পারবে পায়ের মধ্যে। যখন দেখবে কোনো পুলিশ বা কোনো প্রশাসনের লোক তোমাকে সরাসরি গুলি করতেছে, তখন বুঝে নিবে সে প্রশাসনের লোক না। ইভেন সে তোমাকে গুলি করতেছে, তখন তোমার করণীয় কি মনে রাখবে, যখন একটা মানুষ তোমাকে গুলি করতেছে, তোমার দিকে সে তার রাইফেল মুভ করে ফেলছে, সে তোমার উপরে গুলি ছুটতেছে, তখন তুমি তোমার পজিশন চেঞ্জ করে রাখো, এক জায়গায় থেকে অন্য জায়গায় লাড়াতে ছাড়াতে রাখো, নিজের বডিটাকে এক জায়গায় সচল রাখবে না। যখন সে তোমাকে গুলি করা বন্ধ হয়ে যাবে, তখন তুমি তোমার আত্মরক্ষা ক্ষেত্রে, তখন তুমি নিজের প্রাণ বাঁচানোর ক্ষেত্রে তুমি তার উপরে হামলা করতে পারবে। এটা আইনি আছে, সংবিধানে এটা বলা আছে। নিজের জীবন রক্ষার ক্ষেত্রে তুমি যে কোনো কিছুর উপরে, যে কোনো মানুষই হোক না কেন, সে হোক না প্রশাসন, তুমি তার উপরে হামলা করতে পারবে। যদি কোনো প্রশাসন তোমাকে জান নেওয়ার হামলা করতেছে, তখন তুমি তাকে রিটার্ন হামলা করতে পারবে। এটা আমাদের সংবিধান অনুযায়ী। সংবিধান অনুযায়ী কোনো পুলিশ প্রশাসন কাউকে সরাসরি গুলি করতে পারবে না। ইভেন আমরা অনেকেই দেখেছি যে যখন একটা নাশকতা সৃষ্টি হয়, যখন একটা ঝামেলা সৃষ্টি হয়, তখন ওইখানে কিছু সাদা পোশাকধারী হামলার হামলা করতে থাকে। সংবিধান অনুযায়ী যখন একটা সমস্যা তৈরি হয়, যখন একটা ঝামেলা সৃষ্টি হয়, তখন ওইখানে প্রশাসনের লোক সে তার ব্যক্তিগত আইনগত যে পোশাক আছে, তার আইনগত যে সরঞ্জাম আছে, সেগুলো নিয়ে ওইখানে উপস্থিত থাকতে হবে। এর বাইরে সে কখনো সিভিল ড্রেস ওইখানে যাইতে পারবে না। যখন তুমি দেখবে হামলার মধ্যে কেউ কোনো একজন সাদা পোশাকধারী নাম নাম বিক্রি করে সাদা পোশাকের মধ্যে তোমার উপরে হামলা করতেছে, তখন তুমি তাকে রিটার্ন হামলা করতে পারবে। সে প্রশাসনের লোক না, তোমাকে এটা মাথায় রাখতে হবে।
আজকে যারা এই স্বৈরাচার সরকারের বিরুদ্ধে আন্দোলন তৈরি করছে, এটা আজকে নতুন হচ্ছে না, ছাত্র আন্দোলন আজকে নতুন না। সে বাউন্ন থেকে শুরু করে একাত্তর পর্যন্ত যত বাংলাদেশ যতবার স্বাধীন হয়েছে এই ছাত্র অবদানে, ছাত্র আন্দোলনের কারণে হয়েছে। আমরা প্রবাসীরা আশা করি এখনও দুই হাজার চব্বিশেও এই ছাত্র আন্দোলনের মাধ্যমে বাংলাদেশ আরও একবার স্বাধীন হবে। বাংলাদেশ এই ছাত্রদের হাতে এই স্বৈরাচার সরকারের পতন ঘটবে, আমরা এটা আশা করি।